Welcome to 15 Minute Campus.
Hello dear learners, Assalamu alaikum. So today we are going to start another video. So today our topic is, যেমন আমাকে দাওয়াত দেওয়া হয়, আমাকে জানানো হয়, আমাকে বলা হয়, তাকে বিদেশে পাঠানো হয়, কাজটি সময় মতো সম্পন্ন করা হয়, কাজটি করা হয় কিংবা কে করে এই ব্যক্তি উল্লেখ নাও থাকতে পারে, কিন্তু কি কাজ করা হয়, যদি করা হয় ক্রিয়া প্লাস হয়, that means কাজটি করা হয়, কিংবা বাড়িটি রং করা হয়, রং করা হয়, তাহলে রং করা হয়, এই জাতীয় যদি থাকে বাংলা ক্রিয়া শেষে, এই জাতীয় বাংলা বাক্যের ক্রিয়া যদি শেষে, আমরা জানি বাংলা বাক্যের ক্রিয়ার শেষের দিকেই থাকে এবং শেষে এই ক্রিয়া প্লাস হয় যদি থাকে, তাহলে আমরা একটু সহজ স্ট্রাকচার শিখে নিই। সাবজেক্টের পরে এম is আর বসবে এবং এম is আরের পরে যে ভার্ব থাকবে সেই ক্রিয়াটি পাস্ট পার্টিসিপল, অর্থাৎ গো ওয়েন্ট গন, এখানে গন বসবে। স্ট্রাকচারটা আমরা একবার দেখে নিই। Subject am is are plus main ভার্বের পাস্ট পার্টিসিপল, আগেই বলেছি গো ওয়েন্ট গন, এখানে গন রূপটি বসবে, প্লাস অবজেক্ট কিংবা এক্সটেনশন। আমরা এক্সাম্পল দেখে নিই। জানুয়ারি মাসে বই বিতরণ করা হয়। এখন কারা বই বিতরণ করে এখানে কিন্তু উল্লেখ নেই। এই জাতীয় প্র্যাকটিক্যাল বেস সেন্টেন্সেস আমরা প্রায় ব্যবহার করে থাকি, বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, কিন্তু আসলে আমরা এদের গঠন প্রণালীগুলি আমাদের অনেকের অজানা। তাহলে কি বিতরণ করা হয়? বই। আমরা আগেই বলেছিলাম যে কি করা হয়, কাকে করা হয়, সেই সাবজেক্ট। এখানে দেওয়া আছে কি বস্তু এবং কাকে ব্যক্তি, তারা এখানে সাবজেক্টে বসবে। যেমন আমাকে দাওয়াত হয়, আমি এখানে সাবজেক্ট। বইটি লেখা হয়, বই এখানে সাবজেক্ট, বই বস্তু কি, এখানে বুকস। জানুয়ারি মাসে বই বিতরণ করা হয়, কি বিতরণ করা হয়? বই, এখানে বস্তু বুকস। আর যেহেতু বুকস প্লুরাল এখানে আর হবে। বিতরণ করার English ডিস্ট্রিবিউটেড, নিয়ম অনুযায়ী আর ভার্বের পাস্ট পার্টিসিপল ডিস্ট্রিবিউটেড, কাদের মাধ্যমে? ছাত্রছাত্রীদের মাঝে। তাহলে অ্যামাং স্টুডেন্টস ইন জানুয়ারি, তার মানে জানুয়ারি মাসে, ইন জানুয়ারি, জানুয়ারি মাসে। যদি বলা হয় প্রতি বছর ডিসেম্বর মাসে বই বিতরণ করা হয়, তাহলে books are distributed among students in December.
যদি বলা হয় ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়, তাহলে পুরস্কার prizes are distributed among students. যদি বলা হয় মেধাবী ছাত্রদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়, তাহলে ব্রিলিয়ান্ট স্টুডেন্টস আর ডিস্ট্রিবিউটেড, তাহলে prizes are distributed among brilliant students. এভাবে আমরা শত শত বাক্য খুব সহজভাবে তৈরি করতে পারি। আমরা আরও কিছু এক্সাম্পল দেখি। মেধাবী ছাত্রদেরকে পুরস্কৃত করা হয় না, আমরা নেগেটিভ সেন্টেন্স দেখি। The brilliant students aren't awarded. Awarded মানে পুরস্কৃত করা। যদি বলা হয় সৎ মানুষকে পুরস্কৃত করা হয় না, তাহলে অনেস্ট পিপল ইজেন্ট অ্যাওয়ার্ডেড। যদি বলা হয় সত্যবাদীকে মূল্যায়ন করা হয় না, তা the honest people aren't valued. Valued মানে অথবা ইভ্যালুয়েটেড, মূল্যায়ন করা। সময় মতো রাস্তা মেরামত করা হয় না, তাহলে কি মেরামত করা হয় রাস্তা? Roads aren't repaired timely. যদি বলা হয় সময় মতো তাদেরকে দাওয়াত দেওয়া হয় না, তাহলে they aren't invited timely. যদি বলা হয় সময় মতো আমাকে বলা হয় না, তাহলে I'm not informed timely. যদি বলা হয় সময় মতো বাড়িটি রং করা হয় না, the house isn't রং করা পেইন্টেড টাইমলি। এ জাতীয় বাক্য আমরা খুব সহজভাবেই করতে পারি। আমরা আরেকটি এক্সাম্পল দেখি। তাদেরকে নিয়মিত টাকা দেওয়া হয়, they are given money regularly. এখন যদি বলা হয় তাদেরকে নিয়মিত সাহায্য করা হয়, they are helped regularly. যদি বলা হয় মেধাবী ছাত্রদেরকে বিনামূল্যে বই দেওয়া হয়, the brilliant students are given books free of cost. এবং যদি বলা হয় ঘরটি পরিষ্কার করা হয়, the room is cleaned. যদি বলা হয় আমাকে সময় মতো জানানো হয়নি, তাহলে I am not informed timely. আমরা এভাবে শত শত বাক্য তৈরি করতে পারি এবং এই জাতীয় বাক্যগুলোকে আমরা বলি practical passive voice. Practical in passive voice. Real লাইফে এই জাতীয় বাক্য আমরা প্রায় ব্যবহার করে থাকি, কিন্তু আসলে আমরা গ্রামাটিক্যাল অনেকেই হয়তো না জেনে থাকতে পারি। তো এই জাতীয় বাক্য আমরা খুব সহজভাবেই আয়ত্ত করে নিতে পারি। আশা করি এই জাতীয় ভিডিও পেতে এবং এই জাতীয় স্ট্রাকচার শিখতে আমাদের চ্যানেলের সাথেই থাকবে এবং আমাদের বইটি সংগ্রহ করে নেবে।
Thanks for watching.